বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কেমন এ সম্পর্কে বিস্তারিত। শিরোনাম: কেমন আছে বাংলাদেশ? বর্তমান পরিস্থিতি এবং সম্ভাবনা। কণ্ঠ: প্রাণবন্ত এবং তথ্যপূর্ণ। ভিডিও শুরু। গ্রাফিক্স: বাংলাদেশের পতাকা এবং একটি আধুনিক শহরের ছবি দিয়ে শুরু। কণ্ঠ: আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজ আমরা কথা বলবো আমাদের প্রিয় বাংলাদেশ নিয়ে। কেমন আছে বাংলাদেশ? বর্তমানে দেশের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট কেমন? চলুন বিস্তারিত জেনে নেই। অর্থনৈতিক অবস্থা। গ্রাফিক্স: Pil chart, গ্রাফের মাধ্যমে অর্থনৈতিক উন্নয়নের চিত্র। কণ্ঠ: অর্থনীতি: বাংলাদেশ এখন উন্নয়নশীল দেশ। গত কয়েক বছরে আমাদের অর্থনৈতিক উন্নতি বেশ ভালো। পোশাক শিল্প, কৃষি এবং রেমিটেন্স আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি। গ্রাফিক্স: পোশাক শ্রমিকদের ছবি, কৃষকের ছবি এবং রেমিটেন্স যোদ্ধাদের ছবি। কণ্ঠ: তবে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি একটা বড় সমস্যা। সাধারণ মানুষের জীবনযাত্রার খরচ বাড়ছে। গ্রাফিক্স: বাজার দরের ঊর্ধ্বগতির গ্রাফিক্স। কণ্ঠ: এছাড়াও রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বিশ্ব অর্থনীতিতে যে মন্দা দেখা দিয়েছে, তার প্রভাবও আমাদের দেশে পড়েছে। সামাজিক অবস্থা। গ্রাফিক্স: শিক্ষা প্রতিষ্ঠানের ছবি, স্বাস্থ্যসেবার ছবি। কণ্ঠ: সমাজ, শিক্ষা ব্যবস্থায় উন্নতি হয়েছে, বেড়েছে শিক্ষার হার। স্বাস্থ্যসেবা আগের চেয়ে ভালো হলেও এখনও অনেক চ্যালেঞ্জ রয়ে গেছে। গ্রাফিক্স: শহরের বস্তি এবং গ্রামের দরিদ্র মানুষের ছবি। কণ্ঠ: দারিদ্র্য এখনও একটি বড় সমস্যা। জলবায়ু পরিবর্তনের কারণে দেশের অনেক মানুষ বাস্তুহারা হচ্ছে। রাজনৈতিক অবস্থা। গ্রাফিক্স: জাতীয় সংসদের ছবি অথবা রাজনৈতিক সংবাদের ক্লিপ। কণ্ঠ: রাজনীতি, রাজনৈতিক অঙ্গনে স্থিতিশীলতা জরুরি। রাজনৈতিক দলগুলোর মধ্যে সহনশীলতা এবং পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকতে হবে। গ্রাফিক্স: নির্বাচন কমিশনের ছবি। কণ্ঠ: আগামী নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হওয়া প্রয়োজন। জনগণের মতামতের প্রতিফলন ঘটাতেই হবে। সম্ভাবনা। গ্রাফিক্স: পদ্মা সেতু, মেট্রোরেল, বঙ্গবন্ধু স্যাটেলাইটের ছবি। কণ্ঠ: সম্ভাবনা, বাংলাদেশের সামনে অনেক সম্ভাবনা রয়েছে। পদ্মা সেতু, মেট্রোরেল, কর্ণফুলী টানেলের মতো বড় প্রকল্পগুলো দেশের অর্থনীতিতে নতুন গতি আনবে। গ্রাফিক্স: তরুণ প্রজন্মের ছবি, তথ্য প্রযুক্তি খাতের ছবি। কণ্ঠ: আমাদের তরুণ প্রজন্ম অনেক বেশি উদ্যমী এবং তারা তথ্য প্রযুক্তিতেও ভালো করছে। এই সম্ভাবনাকে কাজে লাগাতে পারলে বাংলাদেশ আরও এগিয়ে যাবে। চ্যালেঞ্জ। গ্রাফিক্স: দুর্নীতি, যানজট, দূষণের ছবি। কণ্ঠ: চ্যালেঞ্জ, দুর্নীতি, যানজট, পরিবেশ দূষণ, এগুলো আমাদের জন্য বড় চ্যালেঞ্জ।
এগুলো মোকাবেলা করতে না পারলে উন্নয়নের পথে বাধা সৃষ্টি হবে। করণীয়। গ্রাফিক্স: দুর্নীতি বিরোধী অভিযানের ছবি, পরিচ্ছন্নতা অভিযানের ছবি। কণ্ঠ: করণীয়, দুর্নীতি কমাতে হবে, পরিবেশ সুরক্ষায় মনোযোগ দিতে হবে এবং সুশাসন নিশ্চিত করতে হবে। বাংলার ছবি। কণ্ঠ: আসুন সবাই মিলে একটি সুন্দর, সমৃদ্ধ বাংলাদেশ গড়ি। ভিডিও শেষ। ব্যাকগ্রাউন্ড মিউজিক হালকা এবং প্রেরণাদায়ক হতে হবে। অতিরিক্ত কিছু টিপস। ভিডিওতে তথ্য দেওয়ার সময় নির্ভরযোগ্য সূত্র ব্যবহার করুন। ভিডিওটিকে তথ্যপূর্ণ করার পাশাপাশি আকর্ষণীয় করে তোলার চেষ্টা করুন। দর্শকদের মন্তব্য করার এবং প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য উৎসাহিত করুন। এই স্ক্রিপ্টটি একটি উদাহরণ। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এটি পরিবর্তন করে নিতে পারেন। ভিডিওটি শেয়ার করার অনুরোধ। ধন্যবাদ।